নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপর থাকা গভীর নিম্নচাপটি অবস্থান পরিবর্তন করেছে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন অবস্থান করছে। তবে এখনই দক্ষিণবঙ্গের বৃষ্টি কমছে না। দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলাতে। প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টি হবে না, কোনো জেলায় হবে কোনো জেলায় হবে না, এরকম করে কিন্তু বৃষ্টিপাত হবে। আজ সকাল থেকেও দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। হুগলির কিছু অংশ, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বীরভূমের কিছু অংশ, মুর্শিদাবাদের কিছু অংশ, নদিয়ার কিছু অংশ, একই সঙ্গে কলকাতা সংলগ্ন অঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এই বৃষ্টি কিন্তু চলবে, এই বিক্ষিপ্ত বৃষ্টি আগামী চার থেকে পাঁচ দিন হবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গে আজ থেকে আগামী আঠাশ জুলাই এই সময়টার মধ্যে কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কী জানানো হচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং কোথায় কী কী ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, আর গভীর নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে কোথায় এবং এর জেরে আগামী সাত দিনে বর্ষার বৃষ্টি কেমন কী হবে, সেই সঙ্গে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় সকাল থেকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত ছাড়া গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে মধ্য ভারতে, দক্ষিণ ভারতে আর সেই সঙ্গে পূর্ব ভারতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে গভীর নিম্নচাপটি কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এই অঞ্চলটার মধ্যে কিন্তু অবস্থান করছে, আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অঞ্চলটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবি, যেখানে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হয়েছে মৌসুমি অক্ষরেখা এবং সেই সঙ্গে এই গভীর নিম্নচাপের জেরে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, সেই সঙ্গে হুগলি, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলির কিছু অংশ, একের সঙ্গে বর্ধমান পূর্ব এবং পশ্চিম, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়ার কিছু অংশ কিন্তু মেঘ তৈরি হয়েছে, মেঘ তৈরি হয়েছে নদিয়ার মধ্যেও, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নতুন করে মেঘ তৈরি হচ্ছে বীরভূম জেলাতে আর মুর্শিদাবাদের উত্তর সাইডে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জেলায় কিন্তু হালকা হালকা রোদও বেরিয়েছে নদিয়ার পূর্বাংশে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার মধ্যে কিছু কিছু অংশে, পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলগুলো, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছু কিছু জায়গায় রোদের দেখাও মিলেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। তবে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, মেঘের পরিমাণ কম রয়েছে কোচবিহার, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোয়, আর মেঘ একটু বেশি রয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিভিন্ন অংশে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রত্যেকটা জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। দেখতে পাচ্ছেন বেশি মেঘ রয়েছে মুহূর্তে খুলনা, বরিশাল, সেই সঙ্গে ঢাকা, কুমিল্লা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, এই সমস্ত অঞ্চলগুলোয় একটু বেশি পরিমাণ মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে। গত ছ ঘন্টা এটা পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু সরেছে। এই মুহূর্তে সেটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং বলা হচ্ছে এর যে লোকেশন সেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাঁচি থেকে কুড়ি কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে এবং ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে একশো কুড়ি কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে এবং ছত্তিশগড়ের জশপুর নগর থেকে একশো কুড়ি কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে ছত্তিশগড়ের অম্বিকাপুর থেকে দুশো কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপটি। বলা হচ্ছে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। পরবর্তী ছত্রিশ ঘন্টায় বলা হয়েছে এটা ঝাড়খণ্ড ক্রস করবে এবং তারপরে উত্তর ছত্তিশগড় ক্রস করে এটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাবে পরবর্তী ছত্রিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। দেখুন, বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা এটা কিন্তু উত্তর পশ্চিম ভারতের সুরাতগড় থেকে তারপরে চুরু হয়ে রাজস্থানের চুরু হয়ে তারপরে হিন্দন, তারপরে উত্তর ভারতে আগ্রা, ঝাঁসি, তারপরে সাতনা মধ্যপ্রদেশে, তারপরে ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের মধ্যে এবং তারপরে এই যে গভীর নিম্নচাপ রয়েছে ঝাড়খণ্ডের ওপরে, সেই গভীর নিম্নচাপের ওপর দিয়ে এটা বাঁকুড়া পর্যন্ত রয়েছে, তারপরে দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে যেটা বলা হচ্ছে এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ থেকে এই গভীর নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত এবং এটা উত্তর ছত্তিশগড় হয়ে এসছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে এই যে গভীর নিম্নচাপ রয়েছে ঝাড়খণ্ডের ওপরে, সেই অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে মধ্যপ্রদেশের কিছু অংশ, বিশেষ করে দক্ষিণ মধ্যপ্রদেশ, তারপরে বলা হচ্ছে উত্তর ছত্তিশগড় হয়ে এটা অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অফশোর ট্রাফ রয়েছে, যেটা বলা হচ্ছে মহারাষ্ট্র এবং কেরালা উপকূলে অবস্থান করছে। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, এটা জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এবং বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বলা হচ্ছে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হবে আজকে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ এই অঞ্চলগুলোতে। একই সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা অঞ্চলে। আর সেই সঙ্গে আজ এবং আগামীকাল সাতাশ জুলাই পশ্চিম মধ্যপ্রদেশে অত্যাধিক ভারী বৃষ্টি হবে এবং এই অঞ্চলগুলির জন্য কিন্তু ইতিমধ্যেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর ঝাড়খণ্ডে আজ থেকে আগামী তিরিশে জুলাই পর্যন্ত। ওড়িশায় বলা হয়েছে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে ওড়িশাতে সাতাশ থেকে উনত্রিশ জুলাই এই সময়টার মধ্যে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলো এবং সিকিমে আজ থেকে আগামী আঠাশ জুলাই এই সময়টার মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারে কিন্তু আজ থেকে আগামী তিরিশ জুলাই পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতে বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী সাত দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টিও কিন্তু হতে পারে হালকা মাঝারি বেশ কিছু অঞ্চলে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা হবে। তো বলা হয়েছে আগামী সাত দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বলা হয়েছে আজকে মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশ জুলাই একটু বৃষ্টি কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে আঠাশ জুলাই, উনত্রিশ জুলাই এবং তিরিশ জুলাই ওই তিন দিন কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়, ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে একত্রিশ এবং একত্রিশ জুলাই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন এবং পয়লা আগস্টও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তো আজকে ভারী বৃষ্টি থাকবে এবং তারপরে আগামীকাল বৃষ্টি কম থাকবে, তারপরে তার পরবর্তী তিন দিনে কিন্তু বৃষ্টি আরও কিছুটা বাড়বে এবং একত্রিশ জুলাই থেকে বৃষ্টি কিন্তু আবারও কমছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারপরে আগামীকাল সাতাশ জুলাই থেকে টানা পয়লা আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে কিন্তু বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিও হতে পারে।
একই সঙ্গে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশাতে আজকে ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি রয়েছে। তারপরে পরবর্তী দুদিন সাতাশ জুলাই এবং আঠাশ জুলাই বৃষ্টি একটু কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। উনত্রিশ জুলাই বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে তিরিশ জুলাই, একত্রিশ জুলাই এবং পয়লা আগস্ট কিন্তু বৃষ্টি একটু কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। আচ্ছা, এরপর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে বৃষ্টি বেশি থাকবে, ওয়াইড স্প্রেড রেন থাকবে। তারপরে সাতাশ এবং আঠাশ জুলাই বৃষ্টি একটু কম থাকবে ঝাড়খণ্ডের মধ্যে। তারপরে আবারও কিন্তু উনত্রিশ জুলাই থেকে পয়লা আগস্ট ওই চার দিন কিন্তু ভারী বৃষ্টি হবে ঝাড়খণ্ডের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে আসাম, মেঘালয় আজ এবং আগামীকাল সাতাশ জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে আসামে। তবে আঠাশ এবং উনত্রিশ জুলাই বৃষ্টি একটু কম থাকবে, হালকা মাঝারি বৃষ্টি থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। এবং তারপরে তিরিশ জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত কিন্তু বৃষ্টি আরও অনেকটা কমে যাবে আসাম, মেঘালয়।